নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি বাঁধাকপির ঘন্ট। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই কম সময়ে আর খুবই কম তেল মশলা দিয়ে নিরামিষ করে বানাবো। এখানে বেশ কিছুটা পরিমাণ বাঁধাকপি একদম পাতলা পাতলা করে কেটে আর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। মশলা হিসেবে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আদা টুকরো করে কেটে, কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো, গোটা জিরে, গোটা ধনে হাফ চামচ করে, আর আছে গোটা গরম মশলা। এগুলো শিলপাটায় ভালো করে বেটে নেব। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি টুকরো করে কেটে, আলু আর টুকরো করা টমেটো বেশ কিছুটা পরিমাণ। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই হাই হিটে রেখে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে অনেকটা। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে বেশ কিছুটা পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব এখানে তেজপাতা টুকরো করে, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ রাঁধুনি। রাঁধুনি দিলে খেতে বেশ ভালো লাগে বাঁধাকপির ঘন্ট, আর একটা সুন্দর স্মেলও আসে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর টমেটো। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে আলু টমেটোটাকে হাই হিটে রেখে ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো চামচের দু চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ হলুদ। এবার লবণ হলুদ দিয়ে আলু আর টমেটোটাকে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে রেখে এটাকে ভেজে কষিয়ে নিতে হবে। টমেটোটাও যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর আলুটাও যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়, এভাবে করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আলুটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আর টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা বাঁধাকপি। আর বাঁধাকপিটা যতটা সম্ভব পাতলা করে কাটলে কিন্তু বাঁধাকপির ঘন্ট খেতে ভালো লাগে। দিয়ে দিয়েছি বাঁধাকপিটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
এবার এটাকে একটা ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার দেখে নেব বাঁধাকপিটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে বাঁধাকপিটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপি থেকেও কাঁচা গন্ধটা চলে গেছে। বাঁধাকপির মধ্যে যে জলটা ছিল সেটাও ভেজে নেওয়ার সময়, কষিয়ে নেওয়ার সময় অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা আর দিয়ে দেব কিছুটা পরিমাণ মশলা বাটা জল। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভেজে আর কষিয়ে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো বেশ কিছুটা পরিমাণ। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন এক চামচ। দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা দুটো। দিয়ে ভালো করে গরম মশলাটা মিশিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো। বাঁধাকপি আলু সবই এখানে সিদ্ধ হয়ে গেছে, তবুও এর মধ্যে একটু জল দিয়ে দেব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। অল্প করেই জল দিতে হবে। জল দিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। স্বাদ মতো এখানে চিনি দিতে হবে। বাঁধাকপিতে একটু চিনি দিলে খেতে বেশ সুস্বাদু লাগে। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে একদম শুকনো শুকনো করে রান্না করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এবার এটাকে ভালো করে মিশিয়ে দেব। দেখে বোঝা যাচ্ছে বাঁধাকপিটা কিন্তু ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে আর একদম জল শুকিয়েও গেছে। এরকম শুকনো শুকনো করেই বাঁধাকপির ঘন্ট বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে হাই হিটে রেখে এক মিনিট দু মিনিট মতো এটাকে আবারও রান্না করে নেব। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই কত কম তেল মশলা দিয়ে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই বাঁধাকপির রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রুটি, পরোটা, ভাত সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।